ভালো হয়েছে? হ্যাঁ, আস্তে আস্তে খাও, শেষ হয়ে যাবে।
তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইজ দেখো এখন জিমে চলে এসেছি। তোমরা গাইজ জানো তো আমি মানে একদিনও জিম ছাড়া থাকতে পারি না। তো প্রত্যেক দিন আমাকে জিমে যেতে হয়। জিমে না না গেলে মনে হয় যেন কি একটা সারাদিন কি একটা করিনি, সেই জন্য জিমে এখন চলে এসেছি। ঠিক আছে, আজকে একটু ব্যাকের ওয়ার্কআউট করবো গাইজ। তো এক জায়গায় যাবো, সেই জন্য বিকেল বিকেল জিমে চলে এসেছি। তো ব্যাকের ওয়ার্কআউটটা করে নিই, তারপর তোমার সাথে কথা বলছি। তো দেখতে থাকো গাইজ, ব্যাকের ওয়ার্কআউটটা করে নিই। তো গাইজ ওয়ার্কআউট হয়ে গেছে, তো হালকা করে একটু পোজিং করে নিই। দেখো গাইজ কীরকম হয়েছে একটু বলবে আমাকে। পুরোপুরি ন্যাচারাল ঘরের ভাত ডাল আলু সিদ্ধ খেয়ে এই বডিটা আস্তে আস্তে তৈরি করছি। বডি এখনও তৈরি করতে পারিনি, তো চেষ্টা করি কতদূর কী হয়। তো দেখতে থাকো কীরকম হয়েছে, আমাকে একটু কমেন্টে বলবে মোটামুটি একটু হয়েছে কি না।
তো হ্যালো গাইস, তো গাইস দেখো এখন ঘরে আছি, তো রেডি হয়ে গেছি। তো একটু কোয়েলকে নিয়ে মানে ঘুরতে যাবো ইয়েতে মানে মেলায়। তো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের ক্যানিংয়ের সব থেকে বড় মেলা সুন্দরবন মেলাটা, আজকে পুরো তোমাদেরকে ঘুরে দেখাবো গাইস। তো আমার সাথে দেখতে থাকো, কোয়েল ওই দিক থেকে আসছে, তো একসাথে আজকে যাবো মেলায়। তো পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো কীরকম আমাদের ক্যানিংয়ের মেলাটা কীরকম, কত সুন্দর, তোমরা শুধু দেখো খালি। তো ভিডিওটা দেখতে থাকো, আজকের ব্লগটা গাইস খুব ভালো হবে, দেখতে থাকো। মেলায় গিয়ে একটা ব্লগ করবো ভাবলাম, তো করি। তো দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো হবে। মেলাটা দেখো গাইস খুব সুন্দর। তো আমি আর কোয়েল মানে যাচ্ছি আজকে ঘুরতে মেলায়, তো ও খুব বলছিল যাবে যাবে, তো ওকে নিয়ে যাই। তো দেখতে থাকো কি হয় না হয় সব দেখতে থাকো, চলো।
তো দেখো মেলায় চলে এসেছি, আর মেলায় প্রচণ্ড ভিড় আজকে। আর মেলাটা দেখো গাইস কত বড়, মানে আমাদের ক্যানিংয়ের সব থেকে বড় মেলা এটা, সুন্দরবন মেলা। তো দেখতে থাকো কত বড় মেলা, তোমরা শুধু দেখো শুধু গাইস। এখানে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর নাচ করছে স্টেজে, আর মানে স্টেজটাও ভালো, বিশাল বড় হয়েছে। দেখো গাইস কতগুলো ছোট ছোট বাচ্চারা নাচছে।
তো গাইজ এই জিনিসগুলো দেখো, এইগুলো খুব ইউনিক জিনিস দেখলাম আমাদের এখানে মেলায়। মানে এগুলো ঘরে সাজানোর জন্য রাখা যাবে, ঠিক আছে? মানে শোপিস টাইপের, খুব দামি। দাম জিজ্ঞাসা করলাম এক একটা পাঁচ ছ হাজার টাকা করে নাকি দাম এগুলো, এগুলো এক একটার দাম।
তাকাও এদিকে। এটা কি সাপ?
এটা মনোসেলেট কোবরা, কোবরা।
এ দেখো রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
এটা চন্দ্রবোড়া রাসেল। এটা হর্সশু কোবরা, কাঁকড়া, কাঁকড়া এগুলো।
এগুলো আমি ধরেছিলাম নদী থেকে। এগুলো না, এটা কি?
এটা কটমিনা, সাপ, সাপ, সাপ।
Crocodile fish, crocodile fish.
এটা রেমোরা, এটা রাজা কলোয়া। বাবা কি
চলো তুমি আগে চলো।
হুইপরে, হুইপরে। ফুল কাঁকড়া, লাল রেখে।
এই দেখো সাদা হয়ে গেছে।
এটা কি? ইচা, ইচা। আর্চার ফিশ, কামিলা,
কি আছে?
চোখা হাঙর, হাঙর এটা।
আর আর
এটা মুড়ি ফ্লাওয়ার আর্চিন।
চলো।
এটা কি সুন্দর দেখো, কি সুন্দর দেখো, ইউনিক একটা কালো প্যারেট।
হ্যাঁ
এটা খুব সমতল মাটি তারক টাইগার তৌরি।
হ্যাঁ, এইগুলো হচ্ছে হাওয়ায় আসলে বড় হয়ে যায় এই মাছ।
এটা কাটা ছিল সূর্যের বাহক।
গাইজ এইখানে যে এইগুলো সব যেগুলো আছে এগুলো সব অ্যান্টিক পিস। তো এই মেলায় এগুলো ইউনিক, অনেক ইউনিক জিনিস দেখতে পাচ্ছি আজকে। এগুলো হচ্ছে সব অ্যান্টিক নাকি, এগুলো অনেক বছরের পুরনো নাকি এইগুলো মূর্তিগুলো।
তো গাইস দেখো এইখানে কি সুন্দর একটা মানে জায়গা জুড়ে মিনি মানে সুন্দরবন তৈরি করেছে। এটা একটা সুন্দরবন, মানে মিনি সুন্দরবন, ছোট্ট করে এখানে একটা মানে সুন্দরবনের মতো তৈরি করেছে। দেখো কত সুন্দর, ওখানে কুমির আছে, ঠিক আছে, বাঘ আছে, হরিণ, কি সুন্দর লাগছে এটা দেখো গাইস। ছোট সুন্দরবন তৈরি করেছে এখানে মেলার ভিতরে, প্রদর্শনীর ভিতরে এটা।
এখন মোমো খাচ্ছে কোয়েল, একা একা খাচ্ছ?
ঝাল আর গরম। এ নাও, এ নাও,
হ্যাঁ, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, খাও, তুমি খাও, খাও, আমি খাচ্ছি।
নাও নাও।
তুমি খেলেই আমার পেট ভরে যাবে। খাও।
দেখো গাইস কীরকম মানে ও ওইদিকে খাবার রেডি করছে, আর এদিকে আমাকে বলছে ওইটা তাড়াতাড়ি নাও, ওইটা তাড়াতাড়ি নাও। ওইদিকেও খাবে, মানে ওই এদিক থেকে খাবে, আবার এদিক থেকেও খাবে, দুদিক থেকে খাবে ও। তাড়াতাড়ি নিতে বলছে আমাকে, নিয়ে নাও, শেষ হয়ে যাবে নয়।
বলো কোনটা ছড়বে?
আমি এগুলো কোনো কিছু চড়তে পারি না, আমার মাথা ঘোরে।
তুমি এইটা ছড়ো, এইটা, এটা তো চড়তে পারবে না, তুমি এইটা ছড়ো।
তুমি চড়ো ওটা।
কি বলছো? ওইটা চড়বে? কি খাবে ফালুদা? হ্যাঁ,
আরে ফটো তো তোলো।
ভালো হয়েছে? হ্যাঁ, আস্তে আস্তে খাও, শেষ হয়ে যাবে। আস্তে আস্তে খাও। আগে আমি আসবো না।
বসো বসো বসো, তুমি বসো, পাগল হয়ে যাচ্ছি।
আয় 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 আয়।
দাঁড় ছেড়ে দে। আমরা কত কি খেয়েছি।
কি খেয়েছো?
ওমা, ফার্স্টে আমরা খেয়েছি মোমো এক প্লেট নিয়ে দুজনে, তারপর খেয়েছি পাপড়ি চাট এক প্লেট নিয়ে দুজনে, তারপর সেই পটেটো যে চিপসগুলো হয় না, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেয়, ওই একটা খেয়েছি দুজনে।
তাই।
আর ঘুগনি খেয়েছি, তার ফালুদা খেয়েছি।